48 নম্বর আলামত, পেয়ারা নবী বলছেন, ওয়া শাহাদাতাজ জুরি ওয়া কিতমানা শাহাদাতাল হাক্কি। শাহাদাতাজ জুর, মিথ্যা সাক্ষ্য দিয়ে ফাঁসিয়ে দেওয়া হবে। মিথ্যা সাক্ষ্য বর্তমান আছে কি? খালি আদালত অঙ্গনে গিয়ে দেখেন মিথ্যা সাক্ষ্য কয় প্রকার কি কি, আপনাকে হারে হারে টের পাইয়ে দেবে। বর্তমান যারা গ্রেফতার হচ্ছে সাধারণ নিরীহ ছাত্র, কত প্রকার মিথ্যা সাক্ষ্য, মিথ্যা মামলায়, মিথ্যা অপরাধে তাদেরকে কারাগারে ঢুকানো হইতেছে। এই ছাত্ররা প্রত্যেক প্রকার নিজের চোখে দেখে আসবে, দেখে আসতেছে। আদালত অঙ্গনে ব্যাপকভাবে এগুলো দেখা যায়, মিথ্যা সাক্ষ্য দিয়ে ফাঁসিয়ে দেওয়া। এমনি করে পঞ্চায়েতের মধ্যে বিচার বসেছে, পারিবারিক বিচার বসেছে, মিথ্যা সাক্ষ্য রেডি করা হয়, মিথ্যা সাক্ষ্য দিয়ে টাকা পয়সা দিয়ে প্রভাব দিয়ে মিথ্যা সাক্ষ্য এনেছে, এটা দিয়ে নিরপরাধ ব্যক্তিকে ফাঁসিয়ে দেওয়া হয়, অপরাধীকে মুক্ত করে দেওয়া হয়। ব্যাপকভাবেই ঘটতেছে বাংলাদেশে। বাংলাদেশের একজন হিন্দু সাক্ষী, মিথ্যা সাক্ষী, আপনারা তার নাম শুনেছেন। ওই ব্যক্তি একজন আলেমের বিপক্ষে মিথ্যা সাক্ষ্য দেবে না বলে সে পালিয়ে গেছে, তারপরেও সে আলেমের বিপক্ষে মিথ্যা সাক্ষ্য দিতে আসেন। একজন হিন্দু, তার বিবেকের মধ্যে বেঁধেছে আমি এই কাজটা করতে পারি না। তাহলে কিয়ামতের আলামত স্পষ্ট দেখতে পাইতেছি, ওকে সাক্ষ্য বানাচ্ছে মিথ্যা সাক্ষ্য।